হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমার পাশের বাড়ি পৈতে উড়িয়া নিয়মে সন্ধে সন্ধেই আমরা সবাই পকোড়া আর কফি আর ফুচকা স্টল দিয়েছে। এ পাশে যে এই মেয়েটা বহুত বদমাইশ, আমাকে ভুলিয়ে ভালিয়ে জোর জবরদস্তি নিয়ে গেল। ও চলো সন্ধেবেলা আগে আগে টিফিনটা সেরে আসি, কেন রাতে খাওয়ার সময় এগুলো খেলে খিদে মরে যাবে। তার জন্য জোর জবরদস্তি আমাকে নিয়ে গেছে। আর ওই দেখো পাশে বাড়ি আর একজন নাইটি পরে চলে এসছে পকোড়া ফুচকা খেতে, ভাবতে পারো? তো সন্ধেবেলায় প্রথমে মনে হয় আমাদেরই ফার্স্ট টিম ছিলাম, আমরা অর্ধেক মানে সাবার করে দিয়েছি। সবাই দেখছে এরা পাশে পাশে থাকে, গেস্টের জন্য না রেখে এরাই আগে আগে এসে গেছে। আর ভরে ভরে খেয়েছি। আর রাতে তো খেয়েছি 1টার দিকে, অনেক ভিড় হয়েছিল, লাইন পাইনি। সন্ধেবেলা যেহেতু টিফিনটা ভালোই মজবুত করে নিয়েছি, তার জন্যে অতটা সমস্যা হয়নি। আর পাশের বাড়ি একদম, সবগুলো মেয়ে মাঝখানে আমি একা ছেলে, দেখেছো কি খারাপ লাগে না? জোরজবস্তি আমাকে টেনে নিয়ে গেছে। এই যে এটা হচ্ছে বড় বৌদি আর মেজো বৌদি, যা যে বাচ্চাটা মানে পৈতে হয়েছে তার জেঠি, দুই জেঠি। জোরজবস্তি আমি টেনে নিয়ে এসেছি যে আমরা একা একা খাচ্ছি, বাড়ির লোককে খাওয়ালে তাও ভাববে না আমাদেরকে নিয়ে খাচ্ছে, নাহলে একা একা খেলে কেমন একটা মান সম্মানের একটা ব্যাপার। সন্ধেবেলা ফার্স্ট টিম আমরাই। আমি খাচ্ছি আর ক্যামেরা ধরছি, ঠিকমতো ধরা হয়নি, আমি একটু বক বক করছি আর ওরা খাচ্ছে। বেশি একটা খাইনি, ফুচকাটা কমই খেয়েছি আর পকোড়াটাই বেশি খেয়ে নিয়েছি। খেয়েছি আর বাড়ির জন্য নিয়েও চলে এসেছি। বাড়িতে এসে বিছানায় বেশ দিব্যি 2 কাপ সে কফি নিয়ে চলে এসেছি আর 1 প্লেট মানে পকোড়া নিয়ে চলে এসেছি। বাড়িতে বসে বসে মজা করে খেয়েছি। এটা একটা পুচকি, আমাদের পাশেই থাকে পুচকি, বহুত ডেপো, বহুত পাকা, শুধু ফুচকা খাচ্ছে, দেখছো এর মধ্যে কিচ্ছু নাই। আমি কিছু বলতে বলছি ও বলছেই না, বড়োভাবেই খাবে না, ক্যামেরার সামনে আসবে না, জোর জবরদস্তি আনিয়েছি। এটা বড় বৌদি, ওটা মেজো বৌদি, সব উড়িয়া এরা, কিন্তু ভীষণ ভালো, মানে এত ভদ্র একটা পরিবার আমাদের মানে সাইডে থাকে। একটা বদমাইশ বহুত ডেপলি এই টেনে নিয়ে গেছে আমাকে। আমার সব থেকে হাসি পেয়েছে এই যে এটাকে দেখে, নাইটি পরে চলে এসছে, ভাবতে পারো? মনে হচ্ছে না কাজের বাড়ির লোক।
সন্ধ্যে সন্ধ্যে আমরা একটা খুব বিশাল একটা এনজয় করেছি। এই যে আমাদের হিরো খুব কিউট, দেখতে ভীষণ ভালো লাগছে একে। বিয়ে আর পৈতের মধ্যে কোনো পার্থক্যই নেই, শুধু পৈতেতে বউ থাকে না, বাকি নিয়ম শৃঙ্খলা সব একই রকম। আর এদের পদ্ধতিটা একটু আলাদা রকমের, দেখতে বিশাল ভীষণ ভালো লেগেছে। পৈতে যে জায়গাটা সাজিয়েছে খুব অসাধারণ লাগছে। এটা হচ্ছে দাদু দিদা, না ঠাকুর দাদু আর ঠাকুমা, এটা হচ্ছে বাবা। বাচ্চাটা মাকে দেখাচ্ছে, দেখো খুব দারুণ লাগছে। এটা হচ্ছে মা। খুব একটা ভালো দিন, কিন্তু একটা দিকে খুব বাজে একটা ব্যাপার হয়ে গেছে। সারাটা দিন বৃষ্টি নেমেছে, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল কিন্তু খ্যাপচা খ্যাপচা হচ্ছিল, থেমে যাচ্ছিলো, কিন্তু এই আজকে অনুষ্ঠানের দিনই জোরদার সারাটা দিন বৃষ্টি হয়েছে। এদের একটা বিকালের দিকে সন্ধ্যের দিকে একটা মন্দিরে যাওয়ার একটা নিয়ম থাকে, মন্দির ওখানটা একটা একটা দেখার মতো একটা খুব একটা ই থাকে, গন্ডি টেনে দেয়। সে মানে গন্ডির ওখানে পা ফেলার আগেই বাচ্চাটাকে পেছন দিকে মানে টেনে নেওয়া হয়।
বাবা টুপি দিয়ে।
এই রীতি রেওয়াজটা থেকে আমরা খুব বঞ্চিত হয়েছি, আমার খুব ভালো লাগে। এই দেখো বাচ্চাটা কি দারুণ কিউট দেখতে, দেখো হাসিটা ভীষণ সুন্দর,
স্মাইল। बढ़िया है। ওকে।
সাজানোটাও অসাধারণ হয়েছে,
সর্বমঙ্গলকারিণী সর্বসুখপ্রদে দেবী সর্বদা ভবতো ভব।
খুব মজা করেছি। যেহেতু একদম পাশের বাড়ি তো সব উড়িষ্যা থেকেই সবাইকে আনা হয়েছিল, ব্রাহ্মণ থেকে, বাজনা থেকে, সানাইয়ের বাজনা থেকে, সমস্ত সবাই উড়িষ্যা থেকে আনা হয়েছিল।
রসনম প্রথমাধ্যায়ে সর্ববিঘ্ন প্রশান্তে সমৃদ্ধি কল্যাণং ধাতন জায়তে পুরুষোত্তম নিত্যম
সানাইয়ের বাজনা উড়িষ্যা থেকে খুব দারুণ একটা বাজনা হয়, খুব ভালো লেগেছে।
আপনারা কিছু দিয়ে।
প্রদামি সুমধরে শঙ্খচক্র গদাপাণি দ্বারকা হৃদয়ে গোবিন্দ পুণ্ডরীকাক্ষং রক্ষমাং সনামতঃ জ্যেষ্ঠ জ্যেষ্ঠ বিশ্বতৈহ বিশিষ্ট ভারত ভূপ্রদেশে চৈত্র মাসে শুক্ল পক্ষে একাদশং তীর্থ বৌদ্ধ মাসে তথা তনাবতীতেষু ভূমিয়াদি গ্রহ যোগ অগ্রকর্ণমৃত কাঞ্চকেষু এবং গুণবিধি বিশেষণ বিশেষতায়া পুণ্যঃ পুণ্যতীর্থ গোত্রস্য দেহে সাঙ্গস্য গোত্রস্য শ্রীমান শ্রী সন্তোষ নাম দেশ উভয় দম্পত্য স্বাতি নামে যজমানস্য জাত কুমারস্য
আমি বারবার একেই দেখছিলাম, খুব দারুণ লাগছিল। সারাটা দিন কোনো বাচ্চা কোনোদিন না খেয়ে উপোস করে মানে কত সুন্দরভাবে একটু মানে থাকার হয়নি মন্দিরে, আনন্দ ফুর্তির সাথে ও নিয়ম শৃঙ্খলাগুলো পালন করছিল। আমার খুব ভালো লেগেছে। আমরা একবেলা না খেয়ে, আমি তো বিশেষ করে একবেলা না খেয়ে তো থাকতেই পারি না, তাই কোনো বাচ্চা একদম উপোসের কথা ভাবতেই পারি না। আর তারা হয় না, কিন্তু
ওই ভাইয়া।
আয়ুষ্মান নামে ব্রহ্মচারী পিতৃপিতামহ প্রপিতামহ বুদ্ধ প্রপিতামহ ମାତୃ ମାତାମହ ପ୍ରମାତାମହ ବୁଦ୍ଧ ମାତାମହ ମାତୃ ମାତାମହୀ ପ୍ରମାତାମହ ବୁଦ୍ଧ ମାତାମହୀ ଭଗବାନ ଦେବ ମଉଳ ଦେବ ଜଗନ୍ନାଥ ଦେବ ସ୍ଥାନେ ଭୋଜନ ପାଣି ଗୋଡ଼ା କୁହା
বাচ্চাদের দেখে আমাদের একটু শেখার আছে অবশ্য। কি সুন্দর মন্ত্রগুলো উচ্চারণ করছে। উড়িয়া নিয়মে মন্ত্রগুলো উচ্চারিত হচ্ছিল, কিছু বুঝতে পারছিলাম না, কিন্তু তাও ভালো লাগলো দেখে।
ଛାୟା ଦେବୀ, ଲକ୍ଷ୍ମୀ ଦେବୀ, ତୁଳସୀ ଦେବୀ ଏ ସ୍ଥାନେ ଭୋଜନ ପାଣି ଗୋଡ଼ା। ବିଚ୍ଛନ୍ଦ ଦେବ, ଭାବଗ୍ରାହୀ ଦେବ, ବିଷ୍ଣୁ ଦେବ ସ୍ଥାନେ ଭୋଜନ ଚକିରେ ପାଣି ଧର।
ভারতবাসী, কিন্তু ভারতে অনেক জাতিরা থাকে, তাদেরকে দেখা থাকে অনেক নিয়ম থাকে, খুব
ନା ନା, କୋଷା ତ ଶୁଣି ପାରୁନାହାନ୍ତି ନା କଣ?
Bye bye.